আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের দেখাবো বাজিগর পাখি ডিম দিলে বা বেশি বেশি ডিম দিতে কি কি করবেন, কি কি করতে হবে। সো আমি আমার পাখিকে বেশি বেশি ডিম দেওয়ার জন্য এখানে পাঁচটা ডিম দিছে, আমার পাখি আরও ডিম দিবে। সো সাতটা কি আটটা দিবে ডিম। সো ফার্স্টে আপনি পাখিকে সজনে পাতা খাওয়াতে পারেন বেশি বেশি ডিম দেওয়ার জন্য, সূর্যমুখী বীজ খাওয়াতে পারেন, অ্যান্ড কলমি শাক খাওয়াতে পারেন, নালি শাক খাওয়াতে পারেন, লাল শাক খাওয়াতে পারেন, তুলসী পাতা খাওয়াতে পারেন, নিম পাতা দিবেন। অ্যান্ড এই পাতাগুলা দিলে পাখি খুব তাড়াতাড়ি ডিম দিবে এরা। সো অনেক বেশি পরিমাণে ডিম দিবে এবং অনেকগুলা ডিম দিবে। সো আর সবগুলা বাচ্চা ফুটাবে। দেন কলসের মধ্যে হচ্ছে গিয়ে পাখি যে পটি করে সেই পটিগুলা অনেক লিকুইড হয়ে থাকে। সো এগুলার জন্য কি কি দিবেন কলসের সামনের ভিডিওতে দেখাবো। অ্যান্ড আজকে যে যে শাকগুলার তালিকা দিয়েছি সেগুলা যদি খাওয়ান তাহলে পাখি বেশি বেশি ডিম দিবে। আজকের মতো এতটুকু, আল্লাহ হাফেজ। খাবার তালিকাগুলো ফলো করবেন। আল্লাহ হাফেজ।